ইলিশ বাঙালির গর্ব, বাঙালির আবেগ। আজকে থাকছে বাঙালির খুবই পছন্দের একটি রেসিপি, ইলিশ দিয়ে দারুণ স্বাদের ইলিশের ঝোল। মশলা ছাড়া একেবারে সহজ উপকরণে এবং সাদামাটাভাবে আজকে এই রেসিপিটি তৈরি করব। মাত্র দশ মিনিটে তৈরি করা যাবে। তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি তিন টুকরো ইলিশ মাছ আর এক টুকরো লেজ নিয়েছি। এখানে প্রায় তিনশো থেকে চারশো গ্রামের মতো হবে মাছটা। আর এখানে নিয়েছি আমি পাঁচ ছয়টা আস্ত পেঁয়াজ, এক টুকরো খুবই সামান্য পরিমাণ আদা আর তিনটা রসুনের কোয়া, তিনটা কাঁচামরিচ। এবারে এটা আমি পাটায় পিষে নেব। রান্নার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা হালকা গরম হয়ে আসলে প্রথমেই রসুন, আদা আর কাঁচামরিচ একসাথে বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি আলাদা বেটেছি আর আদা রসুন আর কাঁচামরিচটাকে একসাথে বেটেছি। এবারে পেঁয়াজটাকে দিয়ে পেঁয়াজটাকে প্রায় এক মিনিটের মতো সতে করে নিলাম। এতে করে পেঁয়াজের যে কাঁচা স্মেলটা থাকে সেটা চলে যাবে। এক মিনিট সতে করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ইলিশ মাছ। ইলিশ মাছটা দিয়ে এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে প্রায় এক থেকে দুই মিনিটের মতো মাছটাকে এই পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। আর চুলা রাসটা কিন্তু মিডিয়ামে রেখেছি, একেবারে হাইতে রাখা যাবে না, যেহেতু এটা পানি ছাড়া কষানো হচ্ছে, তাহলে কিন্তু আবার নিচ দিয়ে পুড়ে যাবে। এক মিনিট কষানোর পর আমি উল্টে দিয়েছিলাম, উল্টে দিয়ে আবারও এক মিনিট কষিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পানি। এক কাপের থেকে কিছুটা কম পানি দিয়েছি। আপনারা গ্রেভিটা যতটা ঘন কিংবা পাতলা রাখতে চান সেই অনুযায়ী পানিটা দিতে হবে। পানিটা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে ঢেকে দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে এটাকে পাঁচ ছয় মিনিটের মতো জাল করে নিয়েছি। আর পাঁচ মিনিট পর মাছগুলোকে উল্টে দিচ্ছি, যাতে করে দুই পাশেই মাছটা খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যায়। আর চমৎকার একটা ফ্লেভার পাচ্ছি আমি, এতটা চমৎকার এই রান্নাটা একেবারেই কোনো রকম মশলা ছাড়া করছি। এবারে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু আলতো করে দুলিয়ে দিলাম। এবারে আবার এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে চুলা রাসটা মিডিয়ামে রেখে আরও পাঁচ ছয় মিনিটের মতো এটাকে জাল করে নিব। টোটালি দশ থেকে বারো মিনিটের মতো এই মাছটাকে সেদ্ধ করে নিলেই কিন্তু মাছটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। আরও দিয়ে দিব দুটো কাঁচামরিচ। আর কাঁচামরিচ একটা আমি মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছি, এতে করে ঝালটা বের হবে আর সুন্দর একটা ফ্লেভারও পাওয়া যাবে। আবারও ঢেকে দিব। আর ঢেকে দিয়ে এক দুই মিনিটের মধ্যে দমে রেখে চুলা থেকে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের ইলিশের ঝোল। কোনো রকম গুঁড়া মশলা ছাড়া তৈরি এই ইলিশের ঝোলটা খেতে এতটাই মজাদার কি বলবো। চাইলে আপনারাও তৈরি করে নিতে পারেন। আর রেসিপিটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবারে আমি ইলিশের ঝোলটা সাদা ভাতের সাথে পরিবেশন করব। আপনারা চাইলে প্লেন পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজাদার।
ব্যাস, খুব সহজেই মাত্র দশ মিনিটে তৈরি হয়ে গেল একেবারে মশলা ছাড়া দারুণ স্বাদের ইলিশের ঝোল। আশা করছি আজকের এই রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।